এক বনে বাস করত এক শিয়াল আর এক কাঠবিড়ালি। তারা খুবই ভালো বন্ধু ছিল। তারা দিনের প্রায় সময়ই একই সাথে থাকতো। তারা সারাদিন বসে বসে গল্প করত। একদিন তারা খাবারের খোঁজে বনের এপাশ থেকে ওপাশ ঘোরাফেরা করছিল। চলতে চলতে তারা অনেক বেশি ক্ষুধার্ত হয়ে পড়ল। একসময় তারা দাঁড়িয়ে পড়ল। হঠাৎ শিয়াল একটা দূরে একটা কুল গাছ দেখতে পেল।
কাঠবিড়ালি বন্ধু, ওই দেখো কুল গাছ। আমি তো গাছে উঠতে পারি না, যাও তুমি কুল পেড়ে আনো।
ঠিক আছে বন্ধু, তুমি এখানে দাঁড়াও, আমি এখনই কুল পেড়ে আনছি। এই বলে কাঠবিড়ালি এক লাফে গাছে উঠে পড়ল। সে গাছে উঠে নিজের মন মতো করে কুল খেতে লাগলো, কিন্তু সে শিয়ালকে একটাও দিচ্ছিল না।
বিড়ালি বন্ধু, আমাকেও একটা কুল দাও।
তুমিও খাবে বন্ধু, দাঁড়াও আমি আগে একটু খেয়ে নিই, তারপরে তোমাকে দিচ্ছি। কাঠবিড়ালি বড়ইটা খেয়ে বড়ইয়ের আটিটা শিয়ালকে দিচ্ছিল। শিয়াল তো রেগে আগুন।
বন্ধু, তুমি আমাকে বড়ই দাও, আমাকে কেন আটি দিচ্ছ?
কিন্তু কাঠবিড়ালি শিয়ালের কোনো কথাই শুনল না। সে শিয়ালকে আবারও বড়ইয়ের আটিই দিল। এবার শিয়াল মনে মনে ভাবতে লাগলো, এবার সে তার বন্ধুকেই খাবে। কাঠবিড়ালি যখন খেয়ে দিয়ে মনের আনন্দে গাছের ডালে ঘুমিয়ে পড়ল, একটু পর ঘুমের মধ্যে সে ধপ করে নিচে পড়ল, আর শিয়াল তখনই তাকে খপ করে গিলে খেয়ে নিল। কাঠবিড়ালিকে খেয়েও শিয়ালের একটুও পেট ভরল না।
আহ, কাঠবিড়ালি বন্ধুকে খেয়েও তো আমার পেটের এক কোণাও ভরল না। আমাকে আবারও খাবারের সন্ধান করতে হবে। যাই দেখি গ্রামের ভিতরে কোনো খাবার পাই নাকি।
এই বলে শিয়াল গ্রামের দিকে রওনা হলো খাবারের সন্ধানে। গ্রামের ভেতরে যেতেই তার সামনে একটা বুড়ো লোক পড়ল। বুড়ো লোকটা শিয়ালকে বলল,
কি রে শিয়াল, তোর পেট মোটা কেন? পেট মোটা পেট মোটা করিস না, বড়ইয়ের গাছের বন্দুক খেয়েছি, তোকে খেতে কতক্ষণ, তোকেও খাবো আমি।
এই বলে শিয়াল বুড়োটাকে কপ করে গিলে খেয়ে নিল। বুড়োটাকে খাওয়ার পরে শিয়াল আবারও হাঁটতে শুরু করলো। এদিকে মাঠে একটা বুড়ি শাক তুলছিল। শিয়াল তখন ওই পথ দিয়ে যাচ্ছিল। শিয়ালকে দেখে বুড়ি বলল,
ও শিয়াল ভাই, তোমার এত পেট মোটা কেন?
তখন শিয়াল বলল,
পেট মোটা পেট মোটা করিস না, বড়ের গাছের বন্দুক খেয়েছি, ওই পাড়ার বুড়ো খেয়েছি, তোকে খেতে কতক্ষণ?
এই বলে শিয়াল বুড়িটাকেও কত করে গিলে খেয়ে নিল। বুড়িটাকে খাওয়ার পর সে আবারও হাঁটতে শুরু করলো। কিছু দূর যেতেই মাঠের মধ্যে একটা ছাগল ঘাস খাচ্ছিল। ওই পথ দিয়ে শিয়াল হেঁটে হেঁটে যাচ্ছিল। শিয়ালের হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। ছাগল শিয়ালকে বলল, কি শিয়াল ভাই, তোমার এত পেট মোটা কেন?
পেট মোটা পেট মোটা করিস না, বড়ইয়ের গাছের বন্দুক খেয়েছি, ওই পাড়ার বুড়ো খেয়েছি, শাক তুলানি বুড়ো খেয়েছি, তোকে খেতে কতক্ষণ?
তখন ছাগল বুদ্ধি করে বলল,
আমাকে খেতে হলে তো আমার কাছে আসতে হবে, আসো আমার কাছে আসো।
শিয়াল যেই না খেতে গেল, ছাগল তক্ষুনি তার ধারালো শিং দিয়ে শিয়ালের পেট ফুটো করে দিল আর অমনি সবাই বেরিয়ে পড়ল। যে বেশি চালাক হতে চায় শেষমেশ সে নিজেই ফাঁদে।